শুধু অগ্নিহত্রী ডেসপারেট নয় ইন্ডিয়ায় ডেসপারেট নয় সাথে তারিখও ডেসপারেট এবং আলটিমেটলি এটা দাঁড়িয়ে গেছে এই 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 দুজনের একটা উদ্যোক্তা উদ্যোগ উদ্যোগের প্রচেষ্টা বাকি সবাই ভেঙে গেছে আসলে কারণ এই দুজনের প্রচেষ্টার ভিতরে নিউস্ক উপরে খেলার পরিকল্পনাও আছে মা একদিন বলেছি আপনার ষাট দিনের হিসাব অক্টোবরের হিসাব এসবগুলো ওটির সাথে জড়িত আর ততদিক ডেসপারেটলি বিএনপির তারেক জেড সাথে জড়িয়ে জড়িয়ে গেছে যাচ্ছে না গেছে অলরেডি এর আরেকটা উদাহরণই এখন আমরা কথা বলবো এটা হচ্ছে এখনকার প্রসঙ্গ এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির দেখেন শামীম পাটোয়ারি শামীম পাটোয়ারি এখনকার ভাগের শেষ নেই মূল ভাগ হল কাদের আর আনিসুল্লাম মাহমুদ নদীরা ভাগ হয়েছে আনিসলাম মামুদের ভাগটা যদূর শুনছি এটা হলো ওই যে ভালো আওয়ামী লীগের গুলা পুনর্বাসন করার জায়গা ওরা এই পার্টিটার নাম দিয়ে বাজারে হাজির হবে ইলেকশনে পার্টিসিপেট করবে আর কাদেরটাও একই সঙ্গে সাপোর্ট কাদের এখন পাটোয়ারি পাটওয়ারি বলতেছে এখন তাদের বাজবার ভরসা হলো বিএনপি বিএনপির দায় এটা মানে এই খবরটা হলো যুগান্ত পত্রিকার এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির দেখেন কোন রাগ ডাক কিছু নেই ওপেন বলতেছে খালি এই কথাটার সাথে আরেকটা কথা আপনাদের মনে পরায় দিতে চাই আমি এটা হলো দুই সালে তেরো সালের ঘটনা চোদ্দ ইলেকশনের আগে বাংলাদেশে এসেছিলেন ইন্ডিয়ান ফরেস্ট সচিব সুজাতা সিং আপনার মনে থাকবে তারা জবরদস্তিতে এই যে এবার ইলেকশন হবে কি হবে না এটা নিয়ে একটা দোলাচাল শুরু হয়েছে যেমন ঠিক তেরো সালে এরকম সোনাচল শুরু হয়েছিল যে বিএনপি জামাত ইসলাম পার্টিসিপেট করবে কি করবে না সম্ভবত করবে না মুভমেন্ট করতেছে তাই ইন্ডিয়ানরা বুদ্ধি নিয়ে আসছে চাপ দিতেছে এর সাথে জাতীয় পার্টি এর সাথে সাহেবকে একদম সরাসরি তাই সরাসরি দেখা করে এরশাদ সাথে তিন দিন গায়েব ছিলেন কোথায় আছে কেউ জানে না অ্যারেঞ্জমেন্ট করে যখন দেখা সাক্ষাতের সময় হয়েছে উনি সেই সময় আসার আধা ঘন্টা আগে বাসায় ফিরছেন বাসায় ফিরে এবার তার সাথে মিটিং হচ্ছে অসুজাতা সিং এর পরিকল্পনা কি ইন্ডিয়ানদের ইন্ডিয়ানদের পরিকল্পনা যারা নাই তার বাদ খেয়াল করে দেখেন ইন্ডিয়ান নিজের মুখে বলতেছে যারা আসতেছে না তারা বাদ ইলেকশন হবে জাতীয় পার্টিকে নিয়ে হবে মানে জাতীয় পার্টিকে আমরা বিরোধী দল বানাবো মানে শুধু আওয়ামী লীগকে সেট করছি তাই নয় বিরোধী দলও সেট করে দিয়ে গেল এবং এটার জন্য উনি এনফোর্স করছেন রেজিস্ট্রার সাহেব ওই মিটিং এর ঘর থেকে বেরিয়ে এসে পাবলিকলি সাংবাদিকদের সামনে বলে দিচ্ছেন সব কথা তারা এত ক্ষমতাবান ছিল এত ডেসপারেট ছিল আর আমাদের এই যে সকল মিডিয়া প্রথমলা থেকে শুরু করে বিরাট বিরাট ক্ষমতাবান মিডিয়া তারা একটা মিডিয়া এটা নিয়ে কোন রিপোর্ট করে নাই মুখে তালা কারণ এই ঘটনার পরেও সুজাতা সিং সাংবাদিক সম্মেলন করে গেছে কেউ সাংবাদিক সম্মান তাকে জিজ্ঞেস করে না যে এর সাথে অভিযোগটা নিয়ে আপনার বক্তব্য কি তামসা দেখেন এরা করবে সাংবাদিকতা এরা মিডিয়ার পত্রিকা খুলে রাখছে বড় বড় মিডিয়ার স্বাধীনতা বলে হুংকার দিচ্ছে ঝাড়িয়ে দিচ্ছে এবার বুঝতে পারতেছে একটা লোক প্রশ্ন করে নাই যে দু ঘন্টা আগে এরশাদ সাহেব যে আপনার সঙ্গে মিটিং এর পরে যে বিবৃতিটা দিচ্ছে প্রেসের সামনে সশরীরে গিয়ে বক্তৃতা দিচ্ছে মুখ খুলে আপনাকে অভিযুক্ত করছে এটা নিয়ে আপনার বক্তব্যকে জিজ্ঞেস করে নেই এবং হয়েছে এবং সেই তখন থেকে চোদ্দ সালে আওয়ামী লীগকে নামাই দিয়েছে বাজারে তাই নয় ক্ষমতা আসবে কে ক্ষমতার বিরোধী দলটা লাগবে না ইলেকশন কেমনে হয় এই সিস্টেম দাঁড় করে দেওয়া গেছিল এই র এই ইন্ডিয়া এটা মনে করে দিল আপনাকে কেন এটা ইন্টারেস্টিং তেন মানে কি এই যে আগামীতে এই যে এনসিপি জামাত বা হাতপকলের ইলেকশন আসলো না আসলো যা আসে আসেনা জাতীয় পার্টি থাকলে তারও বিশদল সুতরাং ইলেকশন হবে তাই কি এটা কি সেই ফর্মুলা আবার অগ্নি ফর্মুলা কি এখন আরেকবার রিপিট করবে চিন্তা ভাবনা করে দেখেন কি কি বললাম আমি আসলে এক কথায় বলতে গেলে এটা হচ্ছে হাসিনা নয়া হাসিনা তারেক জিয়া নয়া হাসিনা হিসাবে ডেসফারেটলি আগে চলে আসা স্বামী পাটারী বলতেছেন অনেকেই জানজীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলেছেন যদি ব্যাপারটা ইতিমধ্যে স্থমিত হয়ে গেছে কেন স্থিমিত হয়েছে কারণ তিন দল যখন হিনুসের সাথে দেখা করতে গেছেন সেখানে দুইটা দল প্রাতি পার্টির বিরুদ্ধে বললে নিষিদ্ধ করার পক্ষে বললে পরেও বিএনপি গিয়ে বলে নাই উৎসাহ ওটাকে ধন্যবাদ জানাই বুঝা গেছে কারণ তারা এখনো সেই ফাঁদে পাওয়া যায় না কার ফাঁদে পা দিয়েছে আপনার তো অগ্নিহত্রীর আপনার ওয়ার্ল্ড রেকর্ডও তাই আপনি তো দূরের কথা কাদের সাহেবের বড় ভাই পারে নাই এটা থাকিতে এরপরে এক মাস ওনাকে হয়েছে অসুস্থ আটকে রাখছে কি যে পুশ করছে আল্লাহ এরপরে রশনের সাথে নেতৃত্বে সরকার গড়ে মানে এবং এমন বিরোধী দল মানে এমন অদ্ভুত একটা দুনিয়াতে এরকম কোন উদাহরণ নাই এমন বিরোধী দল যার ওর মন্ত্রী হইছে বাজনা একদিন মজা স্বামী সাহেব স্বপ্ন দেখিতে উনি মন্ত্রী হইতেছেন আগামীতে তারেক রহমানের সরকারে এই জন্য তারা যদি পার্টি নিষিদ্ধ হয়ে যায় এবং আওয়ামী লীগের প্রতিও থাকে তাহলে মঞ্চে বিষয়টি প্রভাবিত করবে তিন রাজনৈতিক দল এক্ষেত্রে এই যে এখন যে কথাটা বলবো অনেকে আপত্তি তুলছেন আমি গত দুই দিনের প্রোগ্রামে বলেছি আমার অনুষ্ঠানে একটা সিট ভাগাভাগি ডাল আছে তো অনেকে চ্যালেঞ্জ করছেন আপনি এটা কেমনে আপনার মন গড়া ধারণা বলুন এই যে দেখেন সাহেব সাহেব পুরোটা পাশ করে দিচ্ছে সাহেব বলতেছে তাহলে এক্ষেত্রে আসন ভাগা ভাগ দিয়ে দুইশো আসন বিএনপি পাবে আর বাকিরা ফিফটি ফিফটি করে কোথায় চলে যাবে এটা তো বিএনপির জন্য সমস্যা হবে তাই উনি বিএনপি কে পরামর্শ দিচ্ছে জাতীয় পার্টিকে বাঁচায় রাখার জন্য স্বামী সাহেবের পার্টিকে বাঁচানোর জন্য এখন হয়েছে আপনাকে বুঝতে পারছি আপনাদেরকে যে সিট ভাগাভাগির একটা আলাপ যা আছে এতে কি বোঝা গেছে আপনারা সবাই যুগান্তর খুলে দেখে নিতে পারেন এটাও উনি আমার বলছেন কোন একটা টক শোতে খুব সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোর এর টক শোতে আমি শিওর না নিজে দেখি নাই কিন্তু এইটার উপর বেস করে এই রিপোর্টটা লিখেছে যুগান্তর তাহলে কি হবে এটা নাকি বিএনপি বিএনপি রাজনৈতিকভাবে ভাবে পাপেট হয়ে যাবে এই জন্য সে পরামর্শ দিচ্ছে বিএনপি কে আমাদেরকেও করে। আমাদের কেও খাকলে আপনি রক্ষা পাবেন ইন্ডিয়ান স্বার্থ রক্ষা পাবে আমরা সবাই ইন্ডিয়ান এজেন্ট মানে উনি পুরা ঘটনা পাশ করে দিতেছে এই জন্য বলতেছি যে তারেকের অবস্থা একটা হাসিনা হওয়ার চোদ্দ সালে হাসিনা যেভাবে জাতীয় পার্টিকে সাথে পাগলে নিয়ে বীরদল বানায় বীরদলকে মন্ত্রী বানায় সরকার করছিল এটা অলমোস্ট দিকে যাচ্ছে একই ফগলা তো বিএনপি পলিটিক্যাল পাপেট হয়ে যাবে আচ্ছা এই শীত ভাগাভাগি হওয়ার পরেও কেউ পাপেট হবে না কেউ বাদ যাবে কেউ পাপেট হবে না এই ইলেকশনটা পাপেট ইলেকশন হবে সামস মাথা খারাপ হয়ে গেছে উনি ভাবতেছে যে এগুলা আমরা কেউ বুঝবো না উনি এভাবে বললো আমরা বুঝবো না আর হুশিয়ারি দিতেছে নিষিদ্ধের দাবি অযৌক্তিক তবে জাতীয় পার্টি এই জন্য ভীত নয় হেভি সাহস আছে কিন্তু কারণ পিছন অগ্নিহত্রী আছে হেভি সাহস দিতেছে এই মুহূর্তে অনেকেই জাতীয় পার্টিকে ব্যান করার কথা বলছেন জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কার্যক্রম করে নাই তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা আইনগত দাবি ঠিক ঠিক হবে না মনে করে দিই পাবলিক কে আমার শ্রোতাদেরকে লাস্ট দুইটা ইলেকশনে তারা তারা আওয়ামী লীগের প্রার্থী নৌকার হিসেবে তাদের যে পোস্টার ছাপাই সে পোস্টারে আওয়ামী লীগের নাম লেখা আছে তার মানে অফিসিয়ালি তারা কেন লিখত করতে হয়েছিল কারণ লাস্টের ইলেকশনে ওই আওয়ামী লীগের ক্যান্ডিডেট আবার দামি হিসেবে দাঁড়িয়েছে আর কোনটা যে দামি আর কোনটা যে অরিজিনাল আওয়ামী লীগ বোঝা মুশকিল এই ফাঁকে সেই জন্য বিগত পড়তে না আছে কারণ আওয়ামী লীগের লোক কি তার প্রতিদ্বন্দ্বী বেনামে দাঁড়াইছে দলের নাম না নিয়ে দাঁড়াইছে ওদের সঙ্গে নিজেদেরকে আলাদা করার জন্য আমরা হলে অরিজিনাল হাসিনার লোকের অংশ এটা বোঝানোর জন্য এই নৌকার কথা তুলছিল তাদের পোস্টার মধ্যে এখন তাহলে বলেন আওয়ামী লীগ যদি সন্ত্রাসবাদী আইনে নিষিদ্ধ হয়ে থাকে তার জাতি পার্টি বাইরে থাকবে কেন এইটি সম্পর্কে স্বামী পটের কোন বক্তব্য নাই তারা তো ওই চোদ্দ সাল থেকেই শুরু করছে যে একসঙ্গে বিরোধী দল সঙ্গে তারা মন্ত্রী অদ্ভুত না এটি চলে আসতেছে

সত্য কনক্লুশনটা আনছে খুব ইন্টারেস্টিং গণতন্ত্রের স্বার্থে না এবার বলতে হবে না গুণতন্ত্রের স্বার্থে তাহলে মির্জা ফখরুলের সাথে মিলবে বলো গণতন্ত্রের পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির বুঝছে স্বামী পটওয়ারি বলতেছেন মির্জা সাহেব মির্জা আলমগীর সাহেব হচ্ছে না কেন নিশ্চয়ই আপনার গুণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে বাঁচান এবং আপনার তো সেই বাঁচানোর পথে নেমে গেছেন বুঝা গেল এখন তাহলে সেম নয়া হাসিনা রোল প্লে করতে অলরেডি ডিসাইডেড করে ফেলছে তাই দিয়া সাথে আবার স্বামীকেও নিচ্ছেন পরিষ্কার সাথে সিট ভাগাবে ইলেকশন যে এটা এটাও পরিষ্কার এখন আপনাদেরকে আর কত পরিষ্কার করে বলবো আমার এটি বলতে খারাপ লাগছে এই জন্য যে আমার অনেক শ্রোতা দর্শক শ্রোতা আছেন যারা বিএনপি সমর্থক কর্মিত বটেই সমর্থক

উনি সেই কাজ করে ফেলছেন অলরেডি পরিণতি কি হবে আর বলে দিই আগেই এর পরিণতি হবে দল হিসেবে এটা নিশ্চিন্ন হয়ে যাবে ইলেকশন তো দূরের কথা এটা হাসিনা না আমল না এটা ভয়াবহ একটা জায়গায় যাবে এসব ইলেকশন ফিলেকশন তুরি মেরে এগুলো বাদ হয়ে যাবে সব কিচ্ছু থাকবে না এগুলো একটা ফ্রেশ আগস্ট আবার আসবে আমার অনুমান এরকম কিছু ঘটার জন্য এটা হচ্ছে তার লাস্ট চেষ্টা আর কি জেনে না জেনে এই যে খুঁটি লাস্ট খুঁটি সরাই ফেলতেছি না জেনে এই পরিণতিটা এরকম ভয়ঙ্কর বলে আমার ধারণা থ্যাংক ইউ